কথা বলবো, তোমাদের সাথে কথা বলবো। কে কে অনলাইনে আছো, নোটিফিকেশন পেয়েছো, সবাই লাইভে জয়েন করো। হুম कैसे हो रातें, कैसे हो बातें। সবাই লাইভে জয়েন করো, সবাই কমেন্ট করে জানাও। তোমাদের সাথে আজকে কাজ করতে করতে কথা বলবো। কে কে লাইভটাকে দেখছো সবাই কমেন্ট করে জানাও। তোমাদের সাথে আজকে কথা বলতে বলতে কাজ করবো। সবাই লাইভে জয়েন করো, সবাই কমেন্ট করে জানাও। সবাই কমেন্ট করো, সবাই কেমন আছো, লাইভে জয়েন করো। আজ কাজ করতে করতে তোমাদের সাথে কথা বলবো, সবাই কমেন্ট করে জানাও। সবাই কমেন্ট করে জানাও প্লিজ। সবাই জয়েন করো, কমেন্ট করো। আজ তোমাদের সাথে কথা বলবো। বৌদি কেমন আছেন? অনেকদিন পরে আপনার সাথে দেখা। হ ভালো আছি, তুমি কেমন আছো?
আহ, সবাই লাইভে জয়েন করো। সবাই কেমন আছো? সবাই কেমন আছো? চ্যানেলটা ভালো আছি, ভালোই থাকাটাই ভালো। ঠাকুর সবাই ভালো রাখুক না। তো সবাই কমেন্ট করে জানাও, তোমাদের সাথে তো আড্ডা মারবো, গল্প করবো। নাহলে বলো সবাই কেমন আছো? সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নতুন চ্যানেল খুলেছি তো, ভালো কিছু জানি না কিভাবে কি করে। সবাই একটু সাপোর্ট করবে, সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। হাই, সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করে যাও, সবাই কমেন্ট করো। তোমরা কে কোন জায়গা থেকে দেখতেছো একটু কমেন্ট করে জানাও। চোখের তারায় চেয়ে আছি আমার মনের আনন্দে। হাই বৌদি, চিনতে পেরেছো আমাকে? সেই রাতে আপনার সাথে কথা হয়েছিল। হ্যাঁ ভাই, আপনাকে আমি চিনতে পেরেছি, তার জন্য তো বলছি ভালো আছেন কি না, তার জন্য তো জিজ্ঞেস করলাম। আহ সবাই কমেন্ট করো। কেউ কমেন্ট করছে না কেন? সবার সাথে তো বন্ধুত্ব বানাতে এলাম না। সবাই সবাই লাইভে জয়েন করো। তো এই জাহিদুল ভাইয়ের খাওয়া দাওয়া হয়েছে? এখনই কি কাজ করবে? বিড়ি বানান না? না, বিড়ি বানাই ঠিক আছে, আজকে বানাম না। আজকে সারাদিন মানে আমার মেয়ের নিয়ে আজকে প্রোগ্রাম ছিল আমার ছোট মেয়ের। আজকে সারাদিনে মানে বাড়িতে আসলাম না, সারাদিন দৌড়াদৌড়ি করছি এখানে থেকে ওইখানে, যে গরম পড়ছে, আরে বাবা গরমের লাগে তো আর কিচ্ছু ভাল লাগতেছে না। আজকে তার লাগে কিছু করলাম না রে।
মেয়ের নিয়ে আজকে তো রবীন্দ্র রবীন্দ্র জয়ন্তী, তার লেগে আমার মেয়ে প্রোগ্রাম করতে গিয়েছিল। খাইছি ভাত তাগ রাম দিয়ে। ও আচ্ছা, সবাই লাইভে জয়েন করো, সবার সাথে বন্ধুত্ব বানাবো। কি কোথায় আছো? অনলাইনে নোটিফিকেশন পেয়েছো, লাইভে দেখছো? আপনি খাইছেন না ভাই? এখনো খাওয়া হয়েছে না, এই মাত্র মেয়ের প্রাইভেট শেষ হয়েছে, মাস্টার বাড়িতে গিয়েছে, তারপর রান্নাঘরে এলাম, দুধ জাল দিতাছি, গরুর দুধ জাল দিতাছি, তারপরে খাওয়া দাওয়া সারমু। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও, যে যে লাইভটাকে দেখছো। আমার কথাগুলো কি একদম ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে ভাই? অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ভাই, আপনি আমার লাইভে জয়েন করেছেন। যে যে আমার লাইভে জয়েন করছো, অনেক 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 thanks. কাজল চোখে স্বপ্ন দেখা, তোমার আজকে ভালো করে খাওয়া হয়েছে না টিফিনটা? কি বললেন ভাই? ইগনোর করলাম। সবাই সুন্দরভাবে কমেন্ট করবে না? খাইবা নাই, শেষ হয়ে গেছে, আছে অল্প যাও আছে তো শেয়ার করে খাইতেছি। নও তোমরাও খাও, আমি খাই।
প্লিজ সবাই কমেন্ট করো। কমেন্ট না করলে তো, কথা না বললে তো আমারও কথা বলতে ভালো লাগে না। সবাই কথা বলো আমার সাথে। সবাই লাইভে জয়েন করো। হুম, জাহিদুল ভাই আপনি কি চলে গেছেন? সে গরম। সবাই কমেন্ট করো প্লিজ, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ। যে গরম লাগতাছে বাবারে, কেমনি যে মানুষের কাজ করে রোদের মধ্যে এত কষ্ট করে কাজ করে, আমরা না খাওয়া লাভ নাই।
গরমে জান যাইতাছি গো, গু খাইছে খাইছে এত গরম লাগতাছে আর কয়া লাভ নাই, এত গরম লাগতাছে। বন্ধুরা গো কমেন্ট করো গো, আজকে গরমে জান চলে যাচ্ছে। মাথার চুল সব ঘাইমা চুয়া, করে লাভ নাই। পুরুষ লোকেরা ভালো চুল রাখতে লাগে না, মহিলারা চুল বড় করে রাখা আরো যে কষ্ট, আর করে লাভ নাই। হুম, মহিলার যে কত চুল রাখুন লাগে, হ্যাঁ না রাখলেও হয় না, এন ঘাইমা চুয়া। তো সবাই কেমন আছো গো? ফটাফট সবাই লাইভে জয়েন করো, তোমাদের সাথে একটু গল্প করব। জুদেল জাহেদুল ভাইয়ের তো কোনো খবরই নাই। জাহেদুল ভাই আপনার কোনো খবর দি নাই? সবাই কে কি করতেছো? আমি তোমরা লাইভ দেখছো, কেউ কমেন্ট করছো না, সবাই দেখে দেখে চলে যাচ্ছ।
কাজল চোখে স্বপ্ন দেখা, তারি চোখে আশা। অন্য কারো না, অন্য কারো না, অন্য কারো না। সবাই সবাই কমেন্ট না করলে আমি কিভাবে তোমাদের সাথে কথা বলবো? গরম লাগতেছে। হাই, দাঁড়িয়ে আছো তুমি আমার কানের পারে, দাঁড়িয়ে আছো তুমি আমার কানের পারে। যারা যারা আমার লাইভে জয়েন করছো সবাইকে অনেক অনেক thanks. সবাই লাইভটাকে প্লিজ সাবস্ক্রাইব করে যাও আমার চ্যানেলটাকে সবাই। কি হলো তোমাদের? কেউ কি লাইভে জয়েন করবে না? কেউ বন্ধুত্ব বানাতে চাও না নাকি? ফটাফট ফটাফট। ঠিক আছে সবাই।